দেশপ্রেম এক নেশার নাম এই নেশায় যারা পড়েছেন তাদের জন্য পৃথিবীর সব যেন তুচ্ছ মৃত্যুর আগে ভিডিও বার্তায় পাইলট অসীম জাওয়াত আল্লাহর অঘাত বিশ্বাস ও নিজের জীবন নিয়ে যা বললেন তা এখন রীতিমতো ভাইরাল অনেক বীর দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে মানুষের মাঝে ঘুনে ধরা দেশপ্রেমকে আবারও জাগিয়ে তুলতে পারে স্কোয়াড্রন লিডার পাইলট জাওয়াত তাদের মধ্যে একজন মৃত্যুর আগে তিনি জানিয়ে গেলেন দেশপ্রেম সবার আগে নিজের স্ত্রী সন্তান বাবা মায়ের কথা ভাবার আগে দেশের মানুষের জানমালের ক্ষতির কথায় আগে ভেবেছেন তবে সফলভাবে ইজেক্ট করে বেরিয়ে আসার পরও কেন এ মর্মান্তিক মৃত্যু অসীম জাওয়াদের যিনি কিছুক্ষণ আগেও প্লেনে আগুন দেখু বুদ্ধি খাটিয়ে ভয় না পেয়ে বিচক্ষণতার সাথে প্লেনটিকে নদীতে নিয়ে যান এই প্রশ্ন এখন সবার এ নিয়ে বাংলাদেশ ফ্লাইং অ্যাকাডেমি অ্যান্ড জেনারেল এভিয়েশন লিমিটেডের পাইলট মেহেদি হাসান শাওন কথা বলেছেন তিনি বলেন সফলভাবে ইজেক্ট করার পরও পাইলট অসীম যাওয়াত মারা যাবার কারণ পাইলটকে বহনকারী সিট একটি স্পেশাল সিট সিটটি মাটি থেকে উচ্চতা ইয়ার স্পিড বায়ুগতি সাপেক্ষে সিটু ও প্লেটের স্পিড বাতাসের ঘনত্ব এসব সেন্স করতে পারে এবং সিটটির নিজের ওরিয়েন্টেশন অর্থাৎ সিটটির কোন দিকে আকাশ এবং কোন দিকে মাটি কোন দিকে মুখ করে আছে পরিবর্তনও সেন্স করতে পারে এবং সে অনুযায়ী গতিতে সিটটি প্লেন থেকে বের হয়ে ও সুযোগ বুঝে প্যারাশুট খুলে দেয় ও পাইলট থেকে আলাদা হয় প্রয়োজনে নিজের দিক ঠিক করে প্রয়োজনে আরও উঁচুতে উঠে যায় পাঁচশো ফিটের বেশি উচ্চতায় ইজেক্ট করা হলে পাইলটকে বহনকারী সিট তার টের পায় এবং সর্বনিম্ন প্রেসার ব্যবহার করে প্লেন থেকে বেরিয়ে আসে যাতে পাইলট তার শরীরের ধাক্কা জি ফোর্স কম লাগে যদিও ইজেকশনের সময় একজন পাইলটের শরীরকে চোদ্দো থেকে আঠারো জি চাপ সহ্য করতে হয় যা একজন পাইলটের ওজনের চোদ্দো থেকে আঠারো গুণ ওজনের ধাক্কার সমান আটশো থেকে বারোশো কেজি চাপ প্রয়োগ করে তখন এ ধাক্কায় প্রতি তিনজনের একজন পাইলটের মেরুদণ্ডে ইঞ্জুরি হয় এবং পাঁচশো ফিটের উপরে ধাক্কার পরিমাণ কম থাকার কারণে নাইনটি পাইলট বেঁচে গেলেও নাইন পাইলট মারা যায় মেরুদণ্ডক হার ইনজুরি হয়ে অথবা হার্টের উপর অতিরিক্ত চাপের কারণে অথবা মাটির কাছাকাছি যদি ইঞ্জেকশন ঘটে তখন অতিরিক্ত গতিতে সিট প্লেন থেকে বের হতে বাধ্য হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সেই স্পিডে থাকা অবস্থাতে আবার সার্ফ টার্ন নিয়ে দিক ঠিক করতে বাধ্য হয় যার ফলে শরীরের উপর চাপ বহুগুণ বেড়ে যায় ও এক্ষেত্রে পাইলটের বেঁচে থাকার সম্ভাবনা মাত্র তিপ্পন্ন পাইলট জাওয়াদের সহকর্মী উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান বলেন প্লেন সোজা অবস্থায় বের হতে পারেন যার কারণে আর ইজেকশনের সিট সোজা আকাশের দিকে উপরের দিকে সর্বোচ্চ স্পিড বের হয় যেহেতু সিটটি সোজা উপরের দিকে উঠেছিল এবং শার্প কোনো টার্ন নেওয়ার প্রয়োজন পড়েনি তাই তিনি পাইলট যাওয়াদের চেয়ে অনেক কম থাকা সহ্য করেছেন তবে পাইলট সোহানের ইজেকশনের সিট বের হতে হতে সম্পূর্ণ প্লেনটি পিচ ডাউন করে প্লেনের নাক মাটির দিকে চলে যায় নিচু হয়ে এটা ছবিতে দেখতে পাবেন পাইলট যাওয়াদের ইজেকশন সিট একদম মাটির দিকে মুখ করে উচ্চ গতিতে বের হয়ে পার্শিয়া অবস্থা থেকে সেকেন্ডের ভেতর সিটটি শর্প টার্ন নিয়ে উপরের দিকে ঘুরে আবারও উপরে উঠতে হয়েছে মাটিতে সংঘর্ষ এড়িয়ে নিরাপদ প্যারাসুট ওপেনিংয়ে উচ্চতা নেবার জন্য তাই করা হয় যার কারণে পাইলট যাওয়াদের শরীরকে সর্বোচ্চ জি ফোর্স অর্থাৎ ধাক্কা সহ্য করতে হয় যেটা তার হার্ট এবং রক্ত প্রবাহে বিঘ্ন ঘটিয়ে হার্ট অ্যাটাকের সৃষ্টি করে একই জ্ঞান হারিয়ে ফেলেন ওই ছবিতে দেখা যায় পানিতে পড়ার পর তার অটোমেটিক লাইফ জ্যাকেটও ওপেন হয়নি তিনি কার্ডিয়াক অ্যারেস্টেও শিকার হয়েছেন চোখের জলে ভাসিয়ে পাইলট অসীম জাওয়াতকে বিদায় জানিয়েছেন স্বজন ও সহকর্মীরা ঢাকা সায়ানিবাসে তাকে জানানো হয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা দুই দফা জানাজা শেষে জাওয়াতকে সমাহিত করা হয় নানার কবরের পাশে অসীম জাওয়াত এক গর্বের নাম তিনি নিজের জীবন বাজি রেখে বাঁচিয়ে গেলেন পুরো একটি গ্রাম গ্রামের মানুষদের জীবন এবং দেশের সম্পদ চাইলে অসীম হয়তো নিজের জীবনটা বাঁচাতে পারতেন যেখানে প্লেনে আগুন লাগে সে আকাশের নিচে ছিল পুরো একটি গ্রাম বড় বড় রিফাইনারি কোম্পানি আর গ্রামের মানুষ বাঁচাতে আগুন লাগা প্লেন নিয়ে ছুটতে থাকেন উঠতে উঠতে ফাঁকা জায়গায় খুঁজতে থাকেন তাতেই বাঁধে বিপত্তি অতিবাহিত হয়ে যায় অনেক সময় অবশেষে সবাইকে বাঁচিয়ে কর্ণপুরী নদীতে বিমানটি ছেড়ে নিজের জীবন বাঁচাতে ঝাঁপতেন পানিতে ভাগ্য আর সহায় হয়নি সেখানে সবাইকে স্তব্ধ করে দিয়ে নাফরের দেশে চলে গেলেন পাইলট জাওয়াত এতিম হয়ে গেছে অসীম জাওয়াতের ছয় ও এক বছরের দুই ফুট ফুটে নিষ্পাপ সন্তান স্বামী হারিয়েছেন স্ত্রী অন্তরা একমাত্র সন্তান হারিয়েছে তার পরিবার সন্তানের কপালে চুম্বন করে যে যাওয়াত বের হয়ে যান ডিউটি করতে সে অসীম জাওয়াত কয়েক মিনিটের ব্যবধানে এখন শুধু স্মৃতি যে অসীম জাওয়াত পাখা মেলা আকাশে উঠতে ভালোবাসত সে আকাশ থেকেই পড়ে তার মৃত্যু এ শোক নয় তবে বাস্তবতা মেনে নিতে হবে